পাঠা বলি ছাড়া নাকি মায়ের পুজো সম্পূর্ণ হয় না। মা সত্যি কি এতটা নিষ্ঠুর? সত্যি কি মা এই অবলা প্রাণীগুলোর হত্যা চায়, তার রক্তে স্নান করতে চায়? কি হয়েছিল সেদিন দেখতে হলে ভিডিওটা কিন্তু দেখো অবশ্যই, আমি সব বলবো। Hello everyone, welcome and welcome back to my channel. আমি সরস্বতী আর আমার চ্যানেল সরস্বতী পাখিরা ভ্লগসে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে আজকের ভ্লগটা আমি শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভ্লগটা খুব এনজয় করবে আর ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে জানোই কি করতে হবে। আজকের দিনটি হলো মঙ্গলবার। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম আজকে সকালে। আমি খুব সকালে ঘুম থেকে উঠতে পারি না, তাই সেই রকমই ওই 8টার দিক করে ঘুম থেকে উঠেছিলাম। উঠে ঘরের সমস্ত বাসি কাজ সেরে তারপরে স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আমার দেশের বাড়ি কালী পুজো আছে, দেশের শ্বশুর বাড়ি, আমার নিজের দেশ না, আমার শ্বশুর বাড়ির দেশ। তো সেখানে কালী পুজো আছে আজকে, সেইখানে যাবো বলে বেরিয়েছিলাম। আর আমার দেশের বাড়ি হচ্ছে আমতা। তো আমরা দুজনে বেশিরভাগ টাইম বাইক নিয়েই যাই সব জায়গায়, কেননা হচ্ছে ট্রেনে বাসে গেলে না খুব প্রবলেম হয়। যেহেতু হচ্ছে তোমার ট্রেনে বাসে যেতে একটু টাইমটাও বেশি লাগে, আর বাইকে করে গেলে আমাদের ঘর থেকে দেশের বাড়ি 2 ঘন্টার মতো টাইম লাগে। তো আমরা দুজনে বেরিয়ে পড়েছি, আর তোমরা কিন্তু সাথে থাকো, ভ্লগটা কন্টিনিউ করতে থাকো। আজকে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব, পুরো পুজোটা কিভাবে হচ্ছে, পুজো হবে, বাজি ফোটানো হবে, তারপরে পাঠা বলি, ডন্ডি কাটা, অনেক অনেক কিছু হবে, সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এ দেখো, দেখতে দেখতে গ্রামের পরিবেশে ঢুকে পড়েছি। এই রকম মাঠ তো আমাদের এইখানে দেখাই যায় না, এটা একমাত্র গ্রামের ওই দিকেই দেখা যায়। আমার খুব ভালো লাগে এইসব জায়গায়। তো এইখানে যেতে যেতে বরকে বলছিলাম যে চলো দুটো ফটো তুলি বলে, আমি একটা দুটো ফটোও তুলেছিলাম, যে ফটোগুলো আমার ফেসবুকে আছে। তোমরা যদি আমাকে ফেসবুকে ফলো করতে চাও তো আমার ফেসবুক আইডি হচ্ছে সরস্বতী নামে আছে। তো তোমরা সেখানে আমাকে মানে রিকোয়েস্ট পাঠাতে পারো, আমি অ্যাকসেপ্ট করবো। আর SMS করতে চাইলেও করতে পারো। প্রায় 2 ঘন্টা জার্নি শেষ করে দেখতে দেখতে চলে এসেছিলাম গ্রামের বাড়ি। তো ওইখানে গিয়ে সবার প্রথমে বড়োদেরকে প্রণাম করেছিলাম, কেননা প্রত্যেক বছর একবার করে যাই, মানে বছরে একবার করেই আমি যাই দেশের বাড়ি। তো সেখানে সব অনেক বড়রা থাকে, সেখানে সবাইকে প্রণাম করতে হয়। তো প্রণাম করে একটু বসে রেস্ট নিয়ে তারপরে একটু গেছিলাম ঠাকুরতলায় ঠাকুরটা দেখার জন্য। তো চলো তোমরা কিন্তু ঠাকুরটা দেখতে থাকো। আর আমি যতক্ষণ গেছি ঠাকুরতলা ততক্ষণ কিন্তু পুজো শুরু হয়ে গেছে। অনেক তাড়াতাড়ি অমাবস্যা পড়ে গেছিলো, সেই কারণে পুজোটা তাড়াতাড়ি শুরু হয়ে গেছে।
পুজো কিন্তু পুজোর মতন চলছে। আর এখানে শুরু হয়ে গেছে ডন্ডি কাটার কাজ। এটা হচ্ছে দামোদর নদী। তোমরা জানো যে দামোদরকে দুঃখের নদী বলা হয়, কেননা এই নদীতে কখনোই জল থাকে না, মানে অনেক বেশি জল থাকে না। আমাদের গঙ্গা নদীর মতন তো কখনোই জল থাকে না। এই নদী আমি যতবার দেখেছি ততবারই শুকনো। তো ওই নদী থেকে রাত্রিবেলা স্নান করে, এখন বাজে প্রায় রাত 1:30, 1টা 1:30 এরকম হবে। তো ওখানে স্নান করে ডন্ডি কাটতে কাটতে মায়ের মন্দির পর্যন্ত যেতে হয়। তো এখানে আমার দেওরও ছিল, সেই কারণেই হচ্ছে আসা। আমি কোনো বছর এইরকম ডন্ডি কাটা দেখিনি, তো এই বছর আমার দেওর ছিল, ওখানে ডন্ডি কাটছিল। ওরও একটা পাঠা বলির মানসিক ছিল সেই অনেক ছোটোবেলা, যেটা আমার শাশুড়ি মা করেছিলেন, তিনি তো এখন নেই, তো সেই মানসিকটা এখনও দেবে, তো সেই কারণেই হচ্ছে এইখানে যাওয়া। সারাদিন শুকিয়ে উপোস করে এখানে ডন্ডিটা কাটতে হয়, তারপরে সেই ভোর রাত পর্যন্ত পুজো হয়। ভোর রাত না, পুরো সকাল পর্যন্তই পুজো হয়। আমিও ছিলাম উপোস, ও ছিল উপোস। তো ডন্ডিটা কাটার পরে এখানে বাজি পোড়ানো হচ্ছে।
এই একটাই বাজি প্রায় আধা ঘন্টা ধরে চলেছিল। তো তোমাদেরকে আমি ফাস্ট ফরওয়ার্ড করে দেখালাম, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর তোমাদের দেখতে ভালোও লাগবে না। তো এই বাজিটা দেখার পরে আমি ঘরে এসেছিলাম রেডি হতে, তারপরে হলো সেই মুহূর্ত, সেই পাঠা বলি হচ্ছে। আমি বুঝে পাই না যে এই নিরীহ পশুগুলোকে কেন বলি দেওয়া হয়। মা কি সত্যিই চায় যে এই পশুগুলোকে বলি দিয়ে তার রক্তে স্নান করতে?
আর মা যদি না চেয়েই থাকে তাহলে কেন কাউকে স্বপ্নাদেশ দিয়ে এই পাঠা বলি বন্ধ করে না? আজকে যেন পুরো 28টা পাঠা বলি হয়েছে এরকম চোখের সামনে। আমার তো ভাবতেই কষ্ট লাগে, এই ছোট থেকে বড় করছি পাঠাগুলোকে, করে করে মানে মানুষ করছে, তারপরে সেই পাঠাগুলোকে বলি দেওয়া হয়ে যাচ্ছে এরকমভাবে, যে কী কষ্টের জিনিস এটা, যে কীভাবে আমার মানে খুব কষ্ট হয়। কেননা হচ্ছে আমার বাড়িতে একটা কুকুর আছে, তাকে যেমন আমি ভালোবাসি, প্রত্যেকটা পশুকেই আমি ভালোবাসি। আমি কখনোই এই পশু বলির পক্ষে কখনো কথা বলি না, আমি সবসময় বলি যে এই পশু বলি বন্ধ করা হোক, কিন্তু জানি না এখানে প্রথা এরকমই যে পাঠা বলি হচ্ছে দেয়াই হবে। এই বলিতেই নাকি মা সন্তুষ্ট হয়। আর এই বলির হচ্ছে রক্তে, মানে এই নিরীহ পশুগুলোর রক্তে নাকি মাকে স্নান করানো হয়। তো যেখানে যেরকম প্রথা, তো আমি চাই যে এরকম প্রথা বন্ধ হোক। তো আমার চাওয়ায় কিছু হবে না, মা যদি চায় তাহলে মা নিশ্চয়ই বন্ধ করতে পারে, কিন্তু জানি না মা কেন বন্ধ করে না। তো আজকের ভিডিওটা আমি এতটাই করেছি, দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা জানিও যে তোমরা এই পশু বলির পক্ষে না বিপক্ষে।